ব্ল্যাক ডেথ আসলে কি? 1347 সালে ইউরোপে কি এমন ঘটেছিল যার কারণে পুরো ইউরোপ মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল? কেন বা এর নাম ব্ল্যাক ডেথ দেওয়া হয়েছিল? এই ব্ল্যাক ডেথ ইউরোপে আসলোই বা কি করে? কিভাবে ইউরোপের মানুষ এই ব্ল্যাক ডেথের হাত থেকে রক্ষা পেয়েছিল? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন থাকো একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সময়টা 1347-এর অক্টোবর মাস। সাধারণত ইউরোপ জুড়ে কনকনে ঠান্ডা বায়ুপ্রবাহ চলে এই সময়। এমনই এক শীতের দিনে কৃষ্ণসাগর হয়ে বহুপথ অতিক্রম করে প্রায় 12টি বাণিজ্যিক জাহাজ ইটালির সিসিল বন্দরে পৌঁছায়। কিন্তু বন্দর কর্তৃপক্ষ কিছুটা অবাক হয়ে যায় যে জাহাজগুলো বন্দরে আসার পর বহুক্ষণ কেটে গেলেও কেন কোনো ব্যক্তি জাহাজ থেকে বাইরে আসছে না। এরপর কৌতূহলবশত কিছু লোক নিজেরাই জাহাজে প্রবেশ করে এবং ভিতরের দৃশ্য দেখে তারা রীতিমতো হতবাক হয়ে যায়। দেখা যায় জাহাজের ভেতরে সারি সারি মৃতদেহের স্তূপ এবং তারই মধ্যে কিছু অর্ধ মৃতদেহ মানুষ রয়েছে। সবাই এটাই ভাবতে থাকে, এত মানুষের মৃত্যু হলো কি করে? তখনও মানুষ বুঝতে পারেনি যে আগামী দিনে ইউরোপে কি ধ্বংসলীলা শুরু হতে চলেছে। আসলে জাহাজে এই মৃতদেহগুলি ছিল ইউরোপের আকাশে ঘনিয়ে আসা কালো মেঘের সংকেত, যা ইউরোপকে মৃত স্তূপে পরিণত করে। জাহাজগুলো থেকে শুরু হওয়া মৃত্যুর তাণ্ডব কয়েক বছরের মধ্যেই ভয়ানক মহামারী রূপে গোটা ইউরোপে ছড়িয়ে পড়ে, যার কারণে প্রাণ হারায় প্রায় ইউরোপের অর্ধেক মানুষ। এই মহামারীরই নাম ছিল ব্ল্যাক ডেথ বা কালো মৃত্যু। 13 ও 14 শতকে ইউরোপের অবস্থা বাকি মহাদেশগুলোর মতনই ছিল। প্রাকৃতিক সমস্যা ও সংক্রামক ব্যাধির কবলে ইউরোপও ছিল। 1300 সালের দিকে খারাপ আবহাওয়ার কারণে উত্তর ইউরোপের ফসলের উৎপাদন এতটাই কম হয় যে খাদ্যদ্রব্য 300 গুণ বেশি দামে বিক্রি হতে থাকে, যার কারণে বেশিরভাগ মানুষ প্রায় অনাহারে দিন কাটাতে থাকে। ইউরোপে রীতিমতো খাদ্য সংকট তৈরি হয়। ইউরোপ এই সমস্যা কোনো রকমে মোকাবিলা করছিল, কিন্তু অদূর ভবিষ্যতে ব্ল্যাক ডেথ নামক মহামারী থেকে তখনও তারা অনভিজ্ঞই ছিল। 1347-এর অক্টোবর মাসে ইটালির সিসিল বন্দরে আসা জাহাজগুলো থেকে যখন মৃতদেহগুলো নামানো হচ্ছিল, তখন মানুষজন বুঝতেই পারেনি যে তারা নিজেদের অজান্তে মৃত্যুকে ডেকে আনছে। 2 দিন ধরে এইসব মৃতদেহ কবর দেওয়া হয়েছিল। এইসব মৃতদেহ কবর দেওয়ার সময়ই অনেক মানুষের মৃত্যু হয়। এক শ্রেণীর মানুষ ছিল তারা এই বন্দরের আশেপাশেই ছিল না। প্রথম দিকে তারা কিছুটা নিরাপদ থাকলেও ধীরে ধীরে তারাও সংক্রামিত হতে শুরু করে। এই সম্পর্কে প্রথম দিকে বিভিন্ন তথ্য প্রকাশ পায়। কোথাও বলা হয় এই রোগ পশু থেকে মানুষের মধ্যে এসেছে, আবার কোথাও দাবি করা হয় মানুষ থেকেই মানুষের মধ্যে সংক্রামিত হয়েছে এই রোগ। শেষে অনুসন্ধান করে জানা যায় যে এই plague মহামারী ছড়িয়েছে চীন থেকে। করোনা মহামারীর মতো plague মহামারীও চীনের দান। সেই সময় দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার সাথে ইউরোপের বাণিজ্য হতো জলপথে বা স্থলপথে। চীন থেকে মূলত রেশম আমদানি করা হতো। এর জন্য বিশেষ রাস্তাও তৈরি হয়েছিল, যাকে সিল্ক রুট বা রেশম পথ বলা হতো।
1346 সালে ইউরোপের জাহাজগুলো যখন চীনে পৌঁছায়, তখন সেখানে আগে থেকেই plague মহামারী চলছিল। সেই সময় আধুনিক যোগাযোগ ব্যবস্থা ও ইন্টারনেট না থাকায় মানুষের পক্ষে এটা জানা সম্ভব ছিল না যে কোন দেশে কি চলছে। plague রোগ মূলত হাওয়ার মাধ্যমে ছড়ায়, সংক্রামিত ব্যক্তির হাঁচি বা কাশির মাধ্যমে ছড়ায়। সেই সময় চিকিৎসা বিজ্ঞান এতটা উন্নত ছিল না যে এই মহামারী থেকে উপায় বার করবে। চিকিৎসাবিদরা সে সময় মনে করত কাঠবিড়ালি, ইঁদুর, খরগোশ, মুরগি এই রোগের বাহক। বিশেষ করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ইঁদুরকেই এই রোগের বাহক মানা হতো। প্লেগের ব্যাকটেরিয়া আক্রান্ত ব্যক্তির গুরুত্বপূর্ণ অঙ্গে আক্রমণ করে। সংক্রামিত ব্যক্তির শরীরে ছুঁচের মতো ছোট ছোট ফোলা অংশ তৈরি হয় এবং পরে তা ধীরে ধীরে বেগুনি বা কালো রঙে পরিণত হয়। এই কালো অংশ থেকেই রক্ত বা পুঁজ বেরোতে থাকে। আক্রান্ত ব্যক্তির শরীরে ভেতরে রক্তক্ষরণ হতো। এছাড়াও এই রোগে সংক্রামিত ব্যক্তির জ্বর, বমি, কাশির সাথে রক্ত বেরোনো এবং শরীরে অসহ্য যন্ত্রণা হতো। আক্রান্ত ব্যক্তির শরীরে রক্ত কালো হয়ে যেত, যার প্রভাবে চামড়াও কালো হয়ে যেত। এই কারণে এই রোগকে ব্ল্যাক ডেথ নাম দেওয়া হয়। সংক্রামিত ব্যক্তির 5 থেকে 7 দিনের মধ্যে যন্ত্রণাদায়ক মৃত্যু হতো। প্রথম দিকে এই রোগকে the great mortality বলা হতো, পরে এর নাম দেওয়া হয় ব্ল্যাক ডেথ। চীন থেকে প্লেগের জীবাণুবাহক ইঁদুর জাহাজে উঠে পড়ে, যার কারণে জাহাজের সদস্যরা plague আক্রান্ত হয়। জাহাজে কোনো ডাক্তার ছিল না, ফলে মৃত্যু ছাড়া কোনো উপায় ছিল না তাদের কাছে। সিসিলে আসার আগে জাহাজগুলো ইউক্রেনের ক্রিমিয়াতে দাঁড়িয়েছিল। সেখান থেকে ইউক্রেনেও এই রোগ ছড়িয়ে পড়ে। 8 মাসের মধ্যে এই রোগ এশিয়া ও আফ্রিকাতেও ছড়িয়ে পড়েছিল। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ইউরোপ। বিশেষ করে Ukraine, Italy, Spain, England, Germany, France, Australia, Scandinavian দেশগুলো ও বাল্টিক দেশগুলো তীব্র ক্ষতিগ্রস্ত হয়। চীন থেকে শুরু হওয়া ব্ল্যাক ডেথ মহামারী সেই সময় গোটা ইউরোপে প্রবল আকার ধারণ করে। প্রথমে ইটালি, পরে বাকি ইউরোপ এই মহামারীর কবলে পড়ে। মানুষ থেকে শুরু করে পশুরাও বাদ যায়নি এই মহামারীর করাল গ্রাস থেকে। 1350 সাল আস্তে আস্তে ইউরোপের মোট জনসংখ্যার 60% মৃত্যু হয় ব্ল্যাক ডেথে। সেই সময় ইউরোপের জনসংখ্যা ছিল 50 থেকে 52 মিলিয়ন। শুধু ইউরোপে নয়, ব্ল্যাক ডেথের কবলে পড়ে এশিয়া ও আফ্রিকার প্রায় 25 লাখ মানুষ প্রাণ হারায়। এত বিশাল সংখ্যায় মানুষের মৃত্যু হওয়ায় ইউরোপের আর্থিক সামাজিক ব্যবস্থা পুরো ভেঙে যায়। গরিব মানুষদের প্রায় সবারই মৃত্যু হয়, যার কারণে কাজের জন্য লোক পাওয়া মুশকিল হয়ে পড়ে। বাণিজ্য প্রায় বন্ধ হয়ে যায়, যার প্রভাবে ইউরোপের মুদ্রাস্ফীতি বাড়ে। জিনিস কেনার মতো অর্থ থাকে না মানুষের হাতে।
বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পায়। ফলে ইউরোপে প্লেগের পাশাপাশি অনাহারেও লোক মারা যেতে থাকে। ইউরোপের বিভিন্ন দেশগুলো বাধ্য হয়ে নিজেদের মধ্যে যুদ্ধ বন্ধ করে দেয়। ব্ল্যাক ডেথের কোনো চিকিৎসা সে সময় জানা ছিল না। আর যখনই মানুষ কোনো কিছু সমাধান করতে পারে না, তখনই সেই ব্যাপারে কুসংস্কার শুরু করে দেয়। এক্ষেত্রেও তাই হয়। এক শ্রেণীর মানুষ এটাকে অভিশাপ বলতে শুরু করে। ইউরোপে থাকা ইহুদিরাই নাকি এই রোগ এনেছে, যার কারণে 1348 ও 1349 সালে হাজার হাজার ইহুদিকে নির্মমভাবে হত্যা করা হয় ইউরোপের বিভিন্ন দেশে। বহু মানুষ তুলনামূলকভাবে পালিয়ে যায় প্রাণ বাঁচাতে। এই মহামারীর কবলে ইউরোপের এত লোকের মৃত্যু হয়েছিল যে মানুষের মন থেকে মৃত্যু ভয়ই চলে গিয়েছিল। ইউরোপের মানুষ জাহাজ নিয়ে নতুন নতুন জায়গা আবিষ্কারে বেরিয়ে পড়ে। এরপরেই ঔপনিবেশ বিস্তার শুরু হয়। এই মহামারীর পর ইউরোপে নতুন প্রযুক্তির আলো দেখা যায় এবং চিকিৎসা বিজ্ঞানে প্রভূত উন্নতি হয়। পরে পরীক্ষা করে জানা যায় ইউরোপে দুই ধরনের plague রোগ ছড়িয়ে পড়েছিল। নিউবনিক, যাতে প্রচুর জ্বর ও রক্তবমি হতো এবং সংক্রামিত ব্যক্তি 3 দিনের মধ্যে মারা যেত। আরেকটি হলো বিউবনিক, যাতে রোগীর শরীরে ফোলা অংশ তৈরি হতো, যা থেকে রক্ত ও পুঁজ বেরোতো এবং 5 দিনের মধ্যে রোগীর মৃত্যু হতো। বিউবনিক প্লেগেই বেশি মানুষের মৃত্যু হয়। আগেই আমরা জেনেছি যে ইউরোপের মানুষ আগে থেকেই খাদ্য সংকটে ভুগছিল, যার কারণে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছিল, যার কারণে অনেক মানুষের মৃত্যু হয়। বহু লোক ব্ল্যাক ডেথের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। 1894 সালে ফ্রান্সের ব্যাকটেরিওলজিস্ট আলেকজান্ডার ইয়ারসেন প্লেগের ব্যাকটেরিয়া আবিষ্কার করে, যার নাম ইয়ারসেনিয়া পেস্টিস রাখা হয়। এরপরেই এই রোগের প্রতিষেধক তৈরি করা হয়। ব্ল্যাক ডেথ ইউরোপের ইতিহাসে কালো অধ্যায় ছিল, যাকে ইতিহাসে মহামারীজনিত সবচেয়ে বড় নরসংহার বলা হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।